গুড মর্নিং, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন লাঞ্চ ব্লগ নিয়ে। তো আজ দুপুরে আমি কি কী রান্না করছি, আজকে সব নিরামিষ রান্না করব, শুধু একটা জিনিস বাদে সব নিরামিষ। আজকে পেঁয়াজ রসুন ছাড়া কোনো কিছুই না, সমস্ত নিরামিষ, শুধুমাত্র একটু মাছ ভাজা ওর বাবার জন্য। তো চলো আজকের ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি সকাল সকাল উঠে দেখলে তো কেমন রোদ্র উঠেছে বেলকনিতে। তো আমি সবজি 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 সব কেটে নিয়েছিলাম, সেই সবজির জলগুলো গাছে দিয়ে দিলাম। আর এখানে শাক আমি একটু ভাপাতে দেব, এটা হচ্ছে পাটের শাক, লবণ দিয়ে ভাপাতে দিলাম। তো শাকটা যখন জল ছেড়ে দেবে তখন শাকটাকে আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এই যে দেখো, আর শাকটা দেখো দুটো আটি ছিল এখানে, দেখো কতটুকু হয়েছে, মানে খুব জ্বালা, একদম কচি। আর আমি শাকটা ফোড়ন দেবো শুধু একটু শুকনো লঙ্কা দিয়ে। এখানে রসুন ফোড়ন দিতে হয়, আজকে নিরামিষ রান্না সেই জন্য আমি আজকে কিছু দেবো না, পেঁয়াজ রসুন ছাড়া রান্না করেছি। এই গরমে পেঁয়াজ রসুন ভালো লাগে না, আর পেঁয়াজ রসুন খেলে কিন্তু সকলেই বলে যে খুব রাগ হয়, সেই জন্য আমাদের বাড়িতে তো সবাই এমনিতেই রাগী, পেঁয়াজ রসুন ছাড়াই এই গরমটা আমি রান্না করছি। পেঁয়াজটা আমরা খাই, কিন্তু রসুনটা অনেক দিন থেকে অ্যাভয়েড করছি, প্রায় দুই মাস হয়ে গেল। তো দেখো শাকটা আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করলাম করলাম তো দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, রেখে দিলাম। এবার আমি সবজিটা করে নেবো। সবজিতে আজ আলু দেবো না, আর এই যে আদা আমি পেস্ট করেছিলাম তো করে ফ্রিজে রাখলাম, সেই বাটিতে আদা রেখেছি, ওই আদাটা আদা আর জিরে বাটা দিয়ে সবজি করব। তো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিলাম পাঁচ ফোড়ন দিয়ে এবার সবজিটাকে দিয়ে সামান্য হালকা একটু কষিয়ে জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা নিরামিষ সবজি, এখানে একটু ডাঁটা হলে ভালো হতো, তো আজ ঘরে ডাঁটা ছিল না, তার জন্য এখানে চার পাঁচ রকমের সবজি নিয়ে নিয়েছি, ঝিঙে, বেগুন, পটল, ঝিঙে, বেগুন, পটল আর একটা কাঁকরোল ছিল, হ্যাঁ এই কয়টাই দিয়েছি। আমি যে আদার পাতাটা একটু জল দিয়ে দিয়ে দিলাম। এখন আমি জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, আমি তো জিরে বাটি না, জিরে গুঁড়ো করে রাখি, কাঁচা জিরে গুঁড়ো। এটা নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো দিলেও হবে, কিন্তু আজকে আমি দেইনি, এটা দিয়ে রান্না করেছি। খুব হালকা রান্না, অল্প মশলা দেখালাম তোমাদের। জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে জল শুকিয়ে নিয়ে, জল একদম শুকিয়ে নিলে হয়ে যাবে। আর দেখো ওর বাবার জন্য, বাবা তো নিরামিষ খেতে পারে না, সেই জন্য ওর বাবার জন্য দুটো ইলিশ মাছের পিস আমি ভেজে দিচ্ছি। আর আমাদের এটাই, আমরা আর কিছু খাবো না, এইটুকুই। আজকে আমরা শাক ডাল সবজি দিয়ে মা মেয়ে খাবো। তো ওটা আমার আগে পরে হয়ে গেছে, দুটো মাছের পিস বের করেছিলাম, এই দুটোই আমি ভাজতে দিয়ে দেবো। এক সাইডে ভাজা হোক ধীরে ধীরে। এই সাইডে আমি আজকে করব বিউলির ডাল, অনেকে মাসকলাই বলে। তো এই বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, দুই ঘন্টা হয়ে গেল। কাঁচা লঙ্কা আর আদা দিয়ে আমি এটা সিটি দিয়ে নেব চারটে। তো চারটে সিটি দেবো, কম আছে তাহলে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। চারটে সিটি লাগে বিউলির ডালে, ভিজিয়ে রাখলেও লাগে, আর না রাখলে তো আরও বেশি লাগে। দেখো সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। কিন্তু এরকম না কাঠের ডাল ঘুটনিগুলো মেলাতে পাওয়া যায় বা হাটেও পাওয়া যায়, তো আমরা এটা মেলা থেকে নিয়েছিলাম। এটা দিয়ে মাসকলাইয়ের ডাল খুব ভালো মতো ম্যাশ হয়, আর স্টিলের যেগুলো হয় সেগুলোতে কিন্তু ম্যাশ হয় না। সেই জন্য আমি আগে তো খেতেই পারতাম না মাসকলাইয়ের ডাল, এখন এটা নেওয়াতে আমি খেতে পারি। তো এই ডাল ঘুটনি দিয়ে ভালো মতো করে আমি ডালটাকে ম্যাশ করে নিয়েছি এবং মৌরি আর মৌরি দিলাম এখানে। আর কি দিয়েছি, দিলাম তোমার হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল মাসকলাই সবসময় সর্ষের তেলেই ভালো। আর একটু মৌরি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখানে অনেকে হিং দেয়, আমি হিং দেবো না। তো দিয়ে দেখো নামিয়ে নেবো। লবণ দিলাম আর সামান্য এক পিঞ্চ মতো একটু হলুদ দিলাম, জাস্ট কালারের জন্য। মাসকলাইয়ের ডালে তো আমার মা কখনো হলুদ দেয় না, তা আমি দেখিনি কখনো, তো আমি একটু দেই। আর এটা হচ্ছে চালের আটার ফুরফুরি। অনেকে হয়তো অনেক রকম নাম বলে, আমরা তো ফুরফুরি বলি। তো অল্প তেল দিয়েছি, দিয়ে শুধু আমার মা মেয়ের জন্যই অল্প একটু ভেজে নেবো, সেই জন্য অল্প তেলেই ভেজে নেবো। তেল নষ্ট করে লাভ নেই, আমি আবার ভাজা তেল ইউজ করি না, সেটাকে ফেলেই দিতে হয়, সেই জন্য অল্প তেল দিয়ে একটু ভেজে নেব। আর ওই তেলে অল্প একটু তেল দিয়ে আর কি করবো, আর তো আমার কিছু নেই করার মনে হয়, শাক তো সব হয়ে গেল। হ্যাঁ, তো অল্প তেলে আমি ভেজে নেবো। ফুরফুরিগুলো আমার হয়ে গেল ভাজা, মা মেয়ের জন্য হয়ে আছে। আর এখানে আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম। তো তোমাদের আমাদের এই ব্লগটা কেমন লাগে সবাই জানিও।